20 ওভারে ৩০৪ রান ইংল্যান্ডের স্কোরবোর্ডে। প্রত্যেকটা বলে বলে যেভাবে ফিল সল্ট ও যশ বাটলার চার ছক্কা হাঁকিয়েছেন, তাতে করে দর্শকেরা দ্বিধায় পড়ে গিয়েছিল। সরাসরি খেলা হচ্ছে নাকি চোখের সামনে হাইলাইটস দেখানো হচ্ছে, তাই যেন বুঝতে পারছিল না দর্শক। সাউথ আফ্রিকার প্রত্যেকটা বোলারকে তুলোধুলো করে ফেলছিল ইংল্যান্ডের ব্যাটাররা। সল্ট বাটলারদের ব্যাটের কানাতে বল লাগলেই তা হয়ে যাচ্ছিল বাউন্ডারি। গ্যালারিতে থাকা দর্শকেরা লাগাতার চার ছক্কার সেলিব্রেশন করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল, কিন্তু ক্লান্ত হয়নি ইংল্যান্ডের ব্যাটাররা। ২০ ওভারের খেলায় ১৮টি ছক্কা এবং ৩০টি চার। ইংল্যান্ড শুধুমাত্র বাউন্ডারি হাঁকিয়ে তুলেছিল ২২৮ রান। এ যেন রীতিমতো অবিশ্বাস্য। নেপাল জিম্বাবুয়ের পরে এবার তৃতীয় দেশ হিসেবে দলগত ৩০০ রানের ক্লাবে পা রাখলো ইংল্যান্ড। আর ওদিকে ইংল্যান্ডের টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ ১৪১ রান করেছেন ফিল সল্ট, হাঁকিয়েছেন ১৫টি চার এবং ৮টি ছক্কা। টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসের সর্বোচ্চ রান করার দিক থেকে সপ্তম স্থানে নাম লেখালেন এই ইংলিশ ব্যাটার। ইংল্যান্ড ব্যাটিং এ নেমে শুরু থেকেই তাণ্ডব চালাতে থাকে সাউথ আফ্রিকার বোলারদের উপর। শুধুমাত্র পাওয়ার প্লে থেকে রান উঠে কাটায় কাটায় ১০০, তাও কিনা আবার বিনা উইকেটে। আগে ব্যাটিং এ নেমে ফিল সল্ট ও যশ বাটলার চার ছক্কার ফুলঝুরি সাজাতে থাকে। দুজনে মিলে জুটি করেন ১২৬ রানের, তাও কিনা মাত্র ৪৭ বল মোকাবেলা করে। এরপরে ৭.৫ ওভারে ক্যাচ আউটের শিকার হন বাটলার। মাঠ ছাড়ার আগে বাটলারের ব্যাট থেকে মাত্র ৩০ বল মোকাবেলা করে ৮৩ রান আসে। হাঁকিয়েছিলেন ৮টি চার এবং ৭টি ছক্কা। দলের হয়ে সর্বোচ্চ স্ট্রাইক রেট ধরে রাখেন এই বাটলার। তার স্ট্রাইক রেট ছিল ২৭৬.৬৬। এরপরে মাঠে নামেন জ্যাকব বেথেল। ফিল সল্ট ও জ্যাকব দুজনে মিলে করেন ৯৫ রানের জুটি, তাও মাত্র ৪১ বল মোকাবেলা করে। এরপরে দলীয় ২২১ রানের মাথায় আউট হয়ে যান জ্যাকব বেথেল। ১৪ বল মোকাবেলা করে করেন ২৬ রান, কিন্তু এতে করে রান তোলার ঝড় ন্যূনতম কমেনি। ২ উইকেট হারানোর পরে ক্রিজে আসেন হ্যারি ব্রক। এরপরে ইংল্যান্ড আর কোনো উইকেট হারায়নি। একদিকে ফিল সল্ট, আরেকদিকে হ্যারি ব্রক, দুজনে মিলে চার ছক্কার তাণ্ডব চালাতে চালাতে পাগল বানিয়ে ফেলেছিল সাউথ আফ্রিকার বোলারদের। শেষের দিকে ডেথ ওভার থেকে আসে ৬০ রান, আর ২০ ওভার শেষে ৩০৪ রান করে সবাইকে তাক লাগিয়ে দেয় ইংল্যান্ড।